মঞ্চের যে প্রোগ্রাম চলাকালে ইতিমধ্যেই একজনকে পুলিশ জনতা ধরেছে, পুলিশকে হাতে উঠাই দিয়েছে একদম অস্ত্র সহ। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, শাহবাগ রয়েছে তিনি এবং এই মুহূর্তে থানায় নিয়ে আসা হয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এই যে এনাকেই ধরা হয়েছে, তিনি সন্দেহভাজন ভাবে এবং ইনকিলাব মঞ্চের যে প্রোগ্রাম ছিল তিনি নাকি সেখানে 2-3 দিন ধরে ঘোরাফেরা করতেছিলেন যতটুকু জানি, এবং অস্ত্র সহ তাকে ধরেছে। এই সেই অস্ত্র সহ তিনি হচ্ছে এখানে ইনকিলাব মঞ্চের পাশে থেকে তাকে ধরেছে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই লোক।
আপনারা আমাদের ফাঁসি দিয়ে দেন, আপনারা আমাদের
ইনকিলাব মঞ্চের প্রোগ্রামে তিনি আজকে 3 দিন যাবত ঘোরাফেরা করতেছে এবং আজকে সন্দেহভাজন তাকে ধরে থানায় নিয়েছে এবং তার কাছে পাওয়া গিয়েছে খেলনা পিস্তল তিনি দাবি করতেছেন, কিন্তু আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়েছি যে আসলে কি এটা খেলনা পিস্তল কিনা। আপনি দেখতেই পাচ্ছেন এই সেই লোক। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে রয়েছেন।
কোনো ধরনের মানে আপনার যে কোনো রকমের খারাপ উদ্দেশ্যে আসছিল, তাকে অস্ত্র সহ ধরছে, অস্ত্র সহ ধরে তারপরে আমরা তাকে থানায় নিয়ে আসছি।
সে আজকে সে আজকে আসে না,
এরপরে তার কাছ থেকে কি পেলো, কি তথ্য তাকে পাওয়া গেল, অস্ত্র কি, এই যাবতীয় তথ্য পুলিশ আপনাদেরকে দিবে। আমরা তাকে ধরে থানা পর্যন্ত নিয়ে এসেছি।
সে আজকে আসে নাই, সে আজকে 3 দিন ধরে আমরা তাকে ফলো করতেছি। সুতরাং এখন এখানে নিয়ে আসছি, আনার পরে সে তার নাম্বার তো জানে না, নতুন নাম্বার ইস্যু, এবং তার সাথে অনেক ভিআইপি যোগাযোগ আছে, আমরা সেটা পাচ্ছি।
ভাইয়া হ্যাঁ দিয়ে একটু নাম্বারটা ওনারা
আপনি এত কথা বলুন, ঠিক আছে? তো আমরা সেই নতুন নিজের নাম মোবাইল নাম্বার জানি, তার সাথে এয়ারপোর্টে নাম্বার হ্যাঁ ও আছে।
ঠিক আছে। 3 দিন যাবত উনি ঘোরাফেরা করতেছে।
আমরা ওই তদন্ত সাপেক্ষে আপনাদেরকে জানানো হবে। এখন নিয়ে আসা হয়েছে, জাস্ট এতটুকুই জান না, আপনার কোনো কথা নয় কি আপনি এখানে কারো কথা হবে না, যান
আচ্ছা আমি কি 2 মিনিট বলবো?
ভাই, কথা আপনারা প্লিজ অফ করেন একটু।
যান আপনার যান।
এখন
ভাই উনি তো ভিত্তি
অস্ত্র সহ পাওয়া গেছে, একটু প্লিজ।
ড্রাইভার করার কোনো দরকার নেই।
আচ্ছা, আপনাদের শুধু লাস্ট একটা প্রশ্ন, অস্ত্রটা তো রিয়েল তাই না?
ভাই আমি আপনার বলি, পুলিশ তদন্ত করতেছে, পুলিশ তদন্ত করে যেটা পাবে সেটা আপনাদেরকে জানানো হবে। কেন ভাই আপনার কষ্ট করে আসে
আচ্ছা প্লিজ ছেড়ে যান, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দয়া করে যদি এটা খেলনা পিস্তল হয়
আস্তে তোমরা ভাই, আমি চাই এখানে কেউ কোনো বিট বাইক নেবেন না প্লিজ। তদন্ত হচ্ছে তো, আপনার কেন
ভাইয়া, যদি এটা খেলনা পিস্তল হয় এটা
ভাই এগুলো ভাই করেন না,
ভাই
ভাই এটা কোনো কথা
না, বক্তব্য নেব না।
হ্যাঁ, বেশ, আমাদেরকে
চলে যান, হয়ে গেছে, হয়ে গেছে। কভার হচ্ছে আপনাদের, কভার হলে চলে যান। বলুন, তারপরে আপনার লাইভে
মানে মিডিয়া একটু বের হইতে বলতেছে।
কভারেজ হয়ে গেলে চলে যান।
ভাই প্লিজ, শুরু থেকে আমি ছিলাম।
ভাই
একটু ইয়ে করেন,
যুক্ত হয়েছি।
একজন সন্দেহভাজনকে আর্ম সহ আমরা ধরেছি। আপনারা দয়া করে, যেহেতু আমরা তো আমাদের একটা কথা আছে ইনকিলাবে, আপনারা সবাই জানেন আমরা প্রত্যেকটা মানুষের সাথে ইনসাফ করতে চাই। সে কোনো দেশে আসছে না আসছে আমরা সেগুলো, আমরা যেহেতু এখন ওনাকে থানায় নিয়ে আসছি, এখানে ওসি আছে, পুলিশ তাদের তদন্ত করে যদি উনি ওনার কোনো অন্য কোনো উদ্দেশ্য না থাকে সেটাও পুলিশ জানাবে, তদন্ত করবে। আমরাও কিছু বিষয় খুঁটিনাটি বের করতেছি, উনি কোথা থেকে আসছে না আসছে, আপনাদেরকে সব কিছু জানা দেওয়া হবে। আপাতত তদন্তের সাথে এটা বুঝতে হবে।
মানে 3 দিন ধরে ওখানে ঘোরাফেরা করতেছে, 3 দিন ধরে দেখা যাচ্ছে
আমটা পাওয়া গেছে, ওটাও তদন্ত করা হচ্ছে।
ওনার কাছে কি পিস্তল
পাওয়া গেছে?
এবং আরেকটা বিষয়, ওনাকে দেখলাম বিভিন্ন উপর মহলে ওনার যোগাযোগ আছে, এটি
ফোন নাম্বার টাম্বার আছে,
সঙ্গে সম্পৃক্ততা আছে কিনা?
আমরা দল বলেন, উপর মহল বলেন, কোথায় যোগাযোগ আছে বা ইয়েস, আমরা সবকিছু আপনাদেরকে জানাবো। আপনারা একটা কথা আন্দাজে শুনুন, আরেকটা কথা বলে আপনাদের কাছে অনুরোধ করতেছি, মানে আমাদের ইনফরমেশন ছাড়া নিউজ করিয়েন না, কারণ কোনো মানুষের উপরে ইয়ে না হয়, মানে জুলুম না হয়ে যায়, জুলুম না হয়ে যায়।
আপনার পরিচয়টা দিবেন ভাই একটু।
ভাই আমার পরিচয়, আমি ইনকিলাব মঞ্চেরই, আমরা ধরে নাম্বার টাম্বার কি করবেন এটা কি
কত নাম্বার সদস্য এটা বলতে হবে না, আপনার শুনতে হবে না?
আমরা কোর্ট টিমের সদস্য, যেহেতু আমরা প্রত্যক্ষদর্শী ধরে নিয়ে আসছি ইনকিলাব মঞ্চের সাথে, সুতরাং আমাদেরকে এখন ঠিকই ভাই একটাই কথা, ইনসাফ করতে হবে,
আটক করেছেন? আপনার সঙ্গে আর কে ছিল?
আমাদের বাম পাশ থেকে আমাদের ইয়ে ছিল ভাই, মানে ওনাকে আমরা ইয়ে করছি,
মার্কে রাখছেন 3 দিন যাবত নাকি উনি আসতেছে।
পর্যবেক্ষণে ছিল 3 দিন, মানে ডেটা এখন নিশ্চিত করে বলতে পারতেছি না, আমরা যেহেতু এখন ধরছি, এখন তদন্ত চলতেছে, ওসি ভিতরে ওনার সকল ইনফরমেশন নিচ্ছে।
আচ্ছা, এখানে বলছিল, প্রথম বলছিল যে এটা পাখি মারার পিস্তল, পুলিশরা বের হয়ে বলছে, ওরা আবারও পুলিশরা বের হয়ে বলতেছে এটা খেলনার পিস্তল। এখন এটা আসলে কি খেলনার পিস্তল না?
এখন পর্যন্ত এটাও এখন শিওর না।
তাহলে এটা শিওর না হলে পুলিশরা যেটা বললো
অফিসিয়াল না।
আপনি তখন ভিতরে বলছিলেন যে এয়ারপোর্টের সঙ্গে, এয়ারপোর্টের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে নাম্বার পেয়েছেন এবং টাকা লেনদেন হয়েছে, এই বিষয়ে আপনি একটু
এবং চট্টগ্রাম থানায়
টাকা লেনদেনের বিষয়ে কেউ বলে নাই, ঠিক আছে? এটা শুনুন, এটা আমরা নিজেরা নিজেরা হয়েছে কিনা এটা দেখছি আমরা আপনাদেরকে কি জানাইছি?
দেখছি না, ওনারা বলুন। না না
ভাইয়া, অস্ত্র শিওর হতে কতক্ষণ লাগবে?
ভাই আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ।
ভাইয়া, আচ্ছা,
চেক করে কি কোনো দলের
ফুল চেক হয় না। দেখেন আমি আপনাকে বলি, মানুষের সাথে তো নানা ধরনের মানুষের সম্পর্ক থাকে, এই সম্পর্কে বিভিন্ন কারণ হইতে পারে।
অবশ্যই ইনসাফ
আমি আপনাকে বলি একটা কথা, আমি একটা মামলায় ফেসে গেলাম, আমি এখন বা কোন একটা অঘটনে ফেসে গেলাম, আমি পুলিশের সহায়তা নিতে পারবো, যাই হোক ওটা তো হয়তো ওনার যোগাযোগ থাকতে পারে, তবে আমরা টোটাল বলতে একই বলতেছি।
না, এখানে একটা প্রশ্ন ছোট্ট আমার, সেটা হচ্ছে কোনো তার মোবাইলে কোনো ট্যাগ করা আছে কিনা, কোনো দলের বড় বড়
এখন পর্যন্ত আমাদের ট্র্যাকিং চলতেছে, পুরো ইনফরমেশন আপনাদেরকে ইনকিলাবের মাধ্যমে পেড হোক বা সংবাদ সম্মেলনের মাধ্যমে হোক, কি কি পাইছি না পাইছি আমরা জানাই দেবো। এটার উপরে আর কোনো
আমরা দেখছি আপনারা ধরে নিয়ে পুলিশের কাছে দিয়েছেন 2-3 জনে, আমি নিজে দেখছি।
আছে ইনকিলাব মঞ্চের কোর টিমের সদস্যরা আছে,
ঠিক আছে,
অবজারভেশন হচ্ছে।
একটু বলবেন দুই একজনের নামটা, ইনকিলাব মঞ্চ থেকে কে আছে?
আমাদের আছে, আমরা আপনি একটু সবর করেন, আর আমাদের প্রোগ্রামটা শেষ করে জাবের ভাইও আসবে, আসলে উনি আপনাদেরকে বিস্তারিত কথা বলবে, ঠিক আছে?
চেক করতেছে, একটু সবর করেন। জাবের ভাই বলবে।
হ্যাঁ
এটা সরাসরি যেন হাইলাইট করা হয় টিভির মধ্যে, একবারে দেশের মানুষ দেখো এই ইনকিলাব মঞ্চের ভিতরে এই ধরনের দুঃসাহস কোথা থেকে?
ওকে, ঠিক আছে ভাই, আপনারা আপাতত আমাদেরকে বিভিন্ন ধরনের কথা বলছে।
ছিল অবস্থান কর্মসূচি শাহবাগ হাদি চত্বর
সাইড দেন ভাই, সাইড দেন।
অবস্থানাদি চত্বরে তিনি ঘোরাফেরা করছিলেন এবং তাকে অবশেষে কিন্তু এই ইনকিলাব মঞ্চের যে সদস্য
আর কারো ঢুকবে, আর কেউ ঢুকবে।